শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এখন বাজে 6:30 মতো। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের কাছে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে 6:30 মতো, তাও কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। দেখছো কেমন আলো ছাদে ঝলমল করছে। সকালের বাসি কাজ সমস্ত আমার সেরে উপরে চলে এসেছি। এখন ঠাকুরঘরের কিছুটা বাসন আমি মেজে রাখবো। আমি ঠাকুরঘরের বাসনগুলো মাজতে থাকি, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, আজকের সোমবার, তাছাড়া আবার কৌশিকী অমাবস্যা আছে আজকে। ওই জন্যই আজকের আর আমিষ রান্না করব না, আর বাজারেও যাইনি বরমশাই, আজকে নিরামিষই করব। আজকে আবার বরমশাই তাড়াতাড়ি অফিসে চলে যাবে, ওই জন্যই আমি এদিকের কাজ সেরে নিয়ে চলে যাব রান্নাঘরে। আবার আজকের ব্লগটাও একটু দেরি হয়ে গেছে শুরু করতে। সকালের কাজগুলো আমি সেরে নিয়েছি, তারপরে ভাবলাম এবার ব্লগটা শুরু করে দিই। এদিকে বরমশাই দেখো ঘুম থেকে উঠে ও স্নান করে চলে এসেছে ঠাকুর ঘরে। এই ঠাকুর পুজো করে গিয়েই ও কিন্তু ভাত খাবে, তার মধ্যে আমার রান্না করে কমপ্লিট করে নিতে হবে। ভাত করা কিন্তু হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েছিলাম, ওগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইবার শুধু তরকারি করব আর ডালটা সাতলে নেবো, নিলেই হয়ে যাবে।
কর্পূর আনতে হবে আজকে, সন্ধ্যেবেলা একটু কর্পূর ধরাবো।
আজকে রোদ্দুরটা এতটাই কড়া উঠেছে যে মানুষ কেটে রাখলে শুকিয়ে যাবে। দেখো 10 মিনিটের মধ্যে যে কোনো জামা কাপড় শুকিয়ে যাবে। প্রচণ্ড কড়া রোদ্দুর, চারিদিকে একদম সাদা হয়ে গেছে। রোদের দিকে একটু বেশিক্ষণ তাকালে চোখ যেন একদম ধোঁয়া হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব বাসন কিন্তু মাজা হয়ে গেল। চলো এবার ঠাকুরের বাসনগুলো আমি ধুতে যাই, তোমরা কিন্তু আমার ব্লগটা দেখতে থাকো। আর এই যে জামা কাপড়গুলো তোমরা দেখছো এখন তুলে নিচ্ছি, এগুলো কিন্তু আজকের কাচিনি, কালকেরই কেচেছিলাম। কালকে একটু বেলা করেই কেচেছিলাম, কেননা রবিবার ছিল, কাজের চাপ একটু বেশিই ছিল অন্য দিনের থেকে। তাই জামা কাপড়গুলো কালকের একটাও শুকায়নি, সব ছাদে মেলা ছিল রাত্রে। আমি একবার ভেবেছিলাম ছাদে জামা কাপড় সব তুলে নেব, কিন্তু বাবা বলল কি বলতো, এত জামা কাপড় কোথায় মেলবে, ছাদে আছে থাক।
সেটের তলায় আছে তো কিছুই হবে না, থাক। ওই জন্যই আমি কালকে সন্ধে দেওয়ার সময় কিন্তু জামা কাপড়গুলো আর তুলিনি। কোথায় বা মেলবো বলো এতগুলো জামা কাপড়। তা ছিল, আজকে দেখছি সকালে সব শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবেই শুকিয়েছে। আর কি বলো তো, ঘরের মধ্যে যদি জামা কাপড় মেলে দিই তো সেই জামা কাপড়ের একটা অন্যরকম গন্ধ হয়ে যায়। চলো বন্ধুরা, এইবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, অনেকক্ষণ রয়েছে। দেখো সাবান দিয়ে মেজে তারপরে অনেকক্ষণ রাখলে কি হয়, বাসনের গায়ে না একটা সাদা দাগ হয়ে যায়, আর সেই জন্যই আমি ভালো করে রোকড়ে রোকড়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে বরমশাই তাড়াহুড়ো করছে, বাসন দিতে হবে, ও পুজো শুরু করে দেবে। আর এখন আমি একটু মনসা গাছে, তুলসী গাছে আর বেল গাছে জল দিয়ে দিলাম। দেখো এত কড়া রোদ্দুর না, গাছগুলোতে জল না দিলে ঝিমিয়ে পড়ছে, ওই জন্যই ঘন ঘন জল দিই। আমি যখনই ছাদে আসি একটু করে গাছের গোড়ায় জল দিয়ে দিই, কেননা টবের গাছ তো, এই গাছগুলোতে ঘন ঘন জল দিতে হয়। দেখো বন্ধুরা, এবার নিচে চলে এসেছি। এখন ছেলের ঘরের বিছানাটা তুলে দেবো। ও তুলে দিয়ে গেছে, তাও আমি একটুখানি ঝেড়ে পরিষ্কার করে দেবো বিছানাটা, আর জানালাটাও একটু খুলে দিলাম। এইদিকে জানালাটা সেরকম খোলা হয় না, ও তো খোলে না, আমি আর বাবাই একটু খুলে দিই মাঝে মাঝে। ও চলে গেছে পড়তে। আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা করেছে খুব ভালো লাগলো, ভালো থাকবে সবাই, নমস্কার। আর দিদিভাইয়ের নাম পম্পা কবিরাজি। দিদিভাই তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর এত সুন্দর সুন্দর তুমি কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। কোথা থেকে তুমি কমেন্টটা করছো এর পরের ব্লগে কিন্তু আমাকে জানিও। তুমি সত্যি আমার পরিবারের একজন হয়ে গেছো। আমার প্রত্যেকটা ব্লগেই তুমি প্রায় কমেন্ট করো, এটা আমি লক্ষ্য করে দেখেছি। যেদিন করে কমেন্ট করো না সেদিন কিন্তু আমি তোমাকে খুব মিস করি। আর কি বলো তো, তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া তো আমি কোনোদিনই এগোতে পারবো না। তোমরা কিন্তু আমাকে এইভাবেই সাপোর্ট করো আর এইভাবেই ভালোবেসে যেও। এদিকে কাজ সেরে চলে যাব রান্নাঘরে। এখনও রান্নার কিছুই জোগাড় করিনি। এদিকে কিন্তু সমস্ত জামা কাপড় ভাঁজ করা প্রায় আমার হয়ে এসেছে। যেগুলো ছাদে থেকে নিয়ে এসেছি সেইগুলোই এখন ভাঁজ করে যে যার জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো। আর দেখো এখানে হাফ প্যান্ট আর গেঞ্জিটা কিন্তু শোকায়নি, এই দুটো একটু হালকা হালকা মানে ভিজে ঠিক নয়, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে এরকম আর কি। এই দুটো ঘরে মেলে দিলাম। আর এখন দেখো বরমশাই পুজো করা প্রায় শুরু হয়ে গেছে। 1 ঘন্টা ধরে চললো ঠাকুরঘর পরিষ্কার, ওদিকে তুলসীতলায় জল দেওয়া, নিচে সব সেরে চলে এসেছে। দেখো বন্ধুরা, এখন বরমশাই ঠাকুরের ভোগের থালা ফল কেটে রেডি করে নিচ্ছে। তারপরে ঠাকুরের ভোগটা নিবেদন করে দিয়েই একটু আরতি করে নেবে, নিলেই ওর পুজো কিন্তু হয়ে যাবে। দেখো এখন আরতি করছে।
এদিকে আমি রান্নাও প্রায় সেরে ফেলেছি। এখানে দেখো ডাল করেছি, করলা ভাজা আর আলু বরবটি ঢ্যাঁড়স দিয়ে ভাজা আর আলু মাখা করেছি, আর পাঁপড়ও ভেজেছি। আরও একটা তরকারি বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু ডাঁটা দিয়ে তরকারি, আর কিছুটা পাঁপড়ও দিয়ে দেবো শেষে। এদিকে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে পড়ে চলে এসেছে আর ওর খুব খিদে পেয়ে গেছে। ও বলল আমাকে দুটো ততক্ষণ খেতে দিয়ে দাও, ওকে খেতে দিয়ে দিলাম। ওই যা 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 রান্না আগে হয়েছে সেইগুলো দিয়েই দিয়ে দিয়েছি। আর এখন দেখো তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিতে সজনার ডাঁটা দিয়েছি, এটা কিন্তু এখানকার ডাঁটা নয়, এটা হচ্ছে ভাইজাকের ডাঁটা। এই ডাঁটাটা আমার দাদা নিয়ে এসছে ভাইজাগ থেকে। ওখানকার ডাঁটাটা খুব সুন্দর টেস্ট আর নরম ভীষণ, আর ছেলে বাবা খেতে খুব ভালোবাসে। তবে ডাঁটাটা কিন্তু একটু অন্যরকম, এখানকার মতো নয়। চলো এইবার ছাদে চলে এসেছি, এখন ছাদটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর বরমশাই কাজেও চলে গেছে, আর ছেলে খাওয়া দাওয়া করে ও খেলতে গেছে আজকে, কেননা টিচার্স ডেতে বাচ্চাদের দুটো টিম হবে, সেখানে খেলা হবে, ওই জন্য আজকে প্র্যাকটিস করতে গেছে। ছাদটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা আজকে সন্ধেবেলা কৌশিকী অমাবস্যা আছে, আজকে প্রদীপ ধরাবো ভাবছি, আর একটু কর্পূর আনতে বলবো বাবার, আরতিও করবো ঠাকুরের কর্পূরের। আর ঘরে কটা প্রদীপ আছে দেখবো, প্রদীপ জ্বালাবো আর মোমবাতি তো জ্বালাবো। দেখছো বন্ধুরা, একটু আগে কীরকম মেঘলা ছিল, এখন আবার কড়া রোদ্দুর উঠেছে। এক এক সময় খুব জোরে রোদ্দুর উঠছে আর এক এক সময় আবার মেঘ করছে। মানে দেখছো কীরকম আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, ভাদ্র মাসে এরকমই হয়। এই টবগুলো দিয়ে এত মাটি পড়ে ছাদের মধ্যে, প্রায় 2-3 দিন বাদে বাদে আমি এই ছাদ পরিষ্কার করি। বর্ষাকালে এটাই সমস্যা হয় জানো তো, গাছ ছাদে রাখলেই এই সমস্যাটা হয়, ছাদ র্যাম হয়ে যায় আর ঘন ঘন পরিষ্কার করতে হয়, কেননা টব দিয়ে মাটি পড়ে, সেই জন্যই এরকম বারবার পরিষ্কার করতে হয়। আর কি বলো তো, আমাদের কিন্তু বাড়িটা আছে, উঠোন নেই, মানে বাড়ির থেকে বের হলেই রাস্তা। এই ছাদটা আছে, আমি যখনই সুযোগ পাই মানে সময় পাই ছাদটা এসে পরিষ্কার করি, ঝাড় দিই। খোলা আকাশটা দেখতে পেলে না মনটা খুব ভালো লাগে, আর ওই ঘরের মধ্যে সবসময় থাকতে থাকতে ভালো লাগে না। ছাদে একটু হাঁটলাম, ঘুরলাম, ছাদ একটু পরিষ্কার করলাম, এতে মনটা আমার খুব ভালো থাকে। আমাদের বাড়িটা এমন একটা জায়গায় তো কেউ কারোর সাথে কথাও বলে না, আর কেউ কারোর সাথে গল্পও করে না। আর তাছাড়া কি বলো তো, আমার সময়ও নেই। এই যবে থেকে ইউটিউবের কাজ শুরু করেছি তবে থেকে সময়টা যে আমার কী স্পিডে চলে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক তো বক বক করলাম। এবার দেখো সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে দিতে চলেও এসেছি। তোমরা তো জানো আজকের কৌশিকী অমাবস্যা আছে, আর আজকে সন্ধেটা আমি একটু অন্যরকমভাবেই দেবো, কেননা রোজ দিন যেরকম দিই আজকে কিন্তু সেরকম দেবো না। চলো এবার কিভাবে আমি সন্ধেটা দিই সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই অমাবস্যার দিনকে যাদের ঘরে বাস্তু দোষ আছে বা নেগেটিভ শক্তি থাকে সেগুলো তো আমরা দেখতে পাই না চোখে, আর সেইগুলো মানে দূরে চলে যাওয়ার জন্য আমি এইগুলো করে থাকি বাড়িতে। আর কি বলো তো, আমাদের বাড়িটা একটু জঙ্গলের মধ্যে, মানে বাড়িঘরদোর আশেপাশে নেই, মানে ধরতে গেলে বনের মধ্যেই আমরা থাকি। আর এইভাবে ঠাকুরের ওপর ঈশ্বরের ওপর বিশ্বাস ভরসা রেখেই কিন্তু আমরা এখানে থাকি। চলো বন্ধুরা, এইবার পুজোর আরতিটা সেরে নিই। আর দেখো আজকের কিন্তু একটু কর্পূর দিয়ে আরতি করব ঠাকুরের। দেখো বন্ধুরা, এইবার আমি কর্পূর দিয়ে ঠাকুরের আরতি করে নেব। আর কি বলতো, আমি ঠাকুর মশাইয়ের কাছে শুনেছি এই যে কর্পূরের যে গন্ধটা সেটা কিন্তু ঘরে থাকা বেশ ভালো। এই আরতি করার পরে আমি একটু ঘরেও চারিদিকে দেখিয়ে আনবো। দেখো বন্ধুরা, এখনও কিন্তু আমার সন্ধে দেওয়া শেষ হয়নি। ঘরে তো দেয়া হয়ে গেল, এইবার ছাদে দেব, আবার নিচে তুলসীতলায়ও দেব। চলো প্রদীপ আমি ধরিয়ে নিয়েছি, এইবার এক এক করে প্রদীপগুলো দিয়ে আসি। দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে, কিছুই আর দেখা যাচ্ছে না। চলো প্রথমে আমি বেল গাছের গোড়ায় দিয়ে দিলাম, এইবার তুলসী গাছ আছে আর মনসা গাছ আছে, ওখানেও দিয়ে দিলাম। এরপর একটু ধুনো দেব, ধুনো তো আজকে দিতেই হবে। চলো এইবার ধুনোটা ধরিয়ে নিই, তারপরে আবারও ফিরে আসছি। কি বলো তো, আজকের আকাশে তারাও নেই একটাও, একদম অন্ধকার করে আছে। রাতে মনে হয় বৃষ্টি হবে। দেখো বন্ধুরা, ধুনো ধরানো হয়ে গেছে, আর একটুখানি বাতাস করে আমি ধুনোটা ধরিয়ে নিলাম, মানে জ্বলছিল না। নারকোলের ছোবড়াগুলো মানে ড্যাম হয়ে গেছে, বর্ষাকাল তো। দেখো অনেকক্ষণ পরে ধুনোটা ধরে গেছে। এইবার আমি ছাদে তো দেখিয়ে নিলাম, এবার নিচে চলে যাব। আর ছাদে কাজ নেই, একেবারে তালা দিয়ে দেবো রাত্রের মতো। চলো এইবার ঠাকুর ঘরে ধুনোটা দেখিয়ে নেবো, নিয়ে নিচে চলে যাব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। হ্যাঁ, আর আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি না ভালো লাগে তাও জানিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে।